তো বন্ধুরা আজকে হবে দেশি মুরগির মাংস, তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা। আমি এখন মশলা করি, ঠিক আছে? কালার দেখো ভাই, কালার কালার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে লেগ পিসগুলা কি বড় বড়, বাপ রে বাপ। ও ভাই লেগ পিস দেখো, খাওয়া নাকি নাও, পড়ে যাচ্ছে লেগ পিসটা। গুড্ডু নাকি রে? গুড্ডু ভালো হয়েছে মাংস? ইরি বাবা রে, ছিটতে পারতেছে না মেয়েটা। ভালো হয়েছে একদম বাড়িতে পোষা দেশি মুরগির মাংস, খেতে তো ভালো হবে। এখন বাজে সকাল আটটা, আর আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ বাজারের ব্যাগ। তো বাজারের ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর রাস্তাঘাটের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো বৃষ্টি হয়েছে। তো সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, আর এই বৃষ্টির ওয়েদার দেখে কিন্তু আমার বাজার করার শখটা মনে জাগলো, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন টোটোতে বসে আছি। তো টোটোতে করে আমি এখন যাচ্ছি আমাদের এখানে লাইন বাজার বলে একটা জায়গা আছে, সেই জায়গাটায় বাজার করতে। তো বন্ধুরা আমি বাজারে গিয়ে বাজার করে নিয়ে চলে আসছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তোমরা দেখতে পাচ্ছ আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এই ড্রেসগুলো আমি পরে গেছিলাম। তো মাছ বাজারে গেলে বা মাছ বা মাংসর বাজারে গেলে কিন্তু আমি সেখান থেকে এসে স্নান করিনি, আমার একটু খুঁতখুতি রোগ আছে তার জন্যে। তারপরে আমি বাজার থেকে কি নিয়ে আসলাম সেই সংবাদটা আমার ভাগ্নিকে দিয়ে দিলাম। তো আমার ভাগ্নি প্রচুর খুশি হয়ে গেছে আমার কথাটা শুনে। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে কি বিষয়ে ভিডিও হতে যাচ্ছে। একটা কথা কি বলো তো, সকাল সকাল এরকম বৃষ্টি দেখে আজকে না আমার খুব মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তাও আবার দেশি মুরগির মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। তার জন্য কিন্তু বাজারে গিয়ে দুই দুইটা একদম দেশি মুরগি কিনে একদম কেটে নিয়ে চলে আসছি বাড়িতে। তারপরে ভাগ্নিকে বললাম, তো ভাগ্নি প্রচুর খুশি হয়ে গেল, ভাগ্নি একটু মাংস খেতে ভালোবাসে। আর এখানে দেখতে পাচ্ছ আমার দিদি কিন্তু এখানে মাংসের জন্য যা যা মশলা প্রয়োজন সব কিছু করে নিচ্ছে। যে দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু মশলা কিন্তু পুরো রেডিও আছে। মশলার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু সুন্দর করে লাল লাল করে আলু ভেজে নেওয়া হচ্ছে। তো দেশি মুরগির মাংস রান্না হবে একদম আলু দিয়ে, তো বাঙালির মাংস রান্না হবে, আর সেখানে যদি আলু না থাকে তাহলে কি মাংস জমে? তোমরাই বলো তো বন্ধুরা। আমি তো মাংসে আলু খেতে দারুণ পছন্দ করি, আমার মতো এরকম অনেকেই আছে যারা আলু লাভার, তারা কিন্তু মাংসে আলু খেতে সত্যি ভালোবাসে। আলু ছাড়া মাংস একদম জমেই না। এই যে দেখো একটা বস্তা, দুইটা বস্তা, তিনটা বস্তা, চারটা বস্তা, এই চার এই চারটা বস্তায় কিন্তু আমাদের ছাগলের ঘরে পাতা থাকে, আর প্রতিদিন হিসু করে করে এরকম ভিজায় দেয়, তারপরে এখানে শুকানো হয়, ঠিক আছে। কি বলবো এদের কথা। আর আর কথা গেছে হচ্ছে তেল আনতে, তো দেখা যাক বাইরে আছে নাকি। তো আমি চলে আসলাম এখন বাইরে, দেখি কথা কি করে, ঠিক আছে। ও গুড্ডু কি করিস, হয় নাই? তাড়াতাড়ি আয়। তো দেখতে পাচ্ছ কথা নিয়ে আসলো তেল। কার দোকানে গেছিলি কিরে গুড্ডু? কে ওটা? ফুটির বোন। গুড্ডু বলে কি ওটা ফুটির বোন, ফুটি। তো আমি আসলাম বাইরে, মানে দেখতে আসলাম কথা কত দূরে, ঠিক আছে। ওই যে দেখো কথা তেল নিয়ে চলে আসছে, কথাকে তেল আনতে পাঠিয়েছিলাম, আর পিছনে অনিমেষ। ফাইনালি আমরা চলে আসছি বাইরে, দেখতে পাচ্ছ এই হলো গেট। গেটটা কে আটকালো কথা? এই গেট খোল, আস্তে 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 ভেঙে যাবে, ভেঙে যাবে।
আসছে।
যা যা কথা যা কথা যা।
হাই,
দেখো আমি সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে আসছি। এ গুড্ডা, কি বলিস গুড্ডু?
বাগানে যাব।
দাঁড়া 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 দাঁড়া, এদিকে শোন, এদিকে শোন গুড্ডু শোন, কোথায় যাবি?
কোথায়?
কোথায় বল, নামটা বল, কোথায়?
বাগানে। বাগানে।
ও বলে বাদানে। গুড্ডু বল হাই।
হাই।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ এটা গুড্ডু। গুড্ডু কিন্তু খুব ফেমাস ব্যক্তি। গুড্ডু কৃষ্ণ শাস্ত্রী না গুড্ডু?
হ্যাঁ।
গুড্ডু এখন আমাদের বাড়ি কি রান্না হবে বলতো?
কি?
মাংস, মাংস রান্না হবে, মাংস।
মাংস?
হ্যাঁ।
ওই জন্য তুই তোদের দাঁতে আনবি।
তো যাই হোক, আমি গেলাম একলা, নিয়ে চলে আসলাম সাঙ্গপাঙ্গ, ঠিক আছে।
মাংস খেতে পাক।
আর বাড়িতে এখন রান্না হবে মাংস, দেশি মুরগির মাংস। কার কার ভালো লাগে? ভালো লাগে আপনার? ভালো লাগে না তার মানে?
আনপার। হ্যাঁ।
আপনার ভালো লাগে? আপনার ভালো লাগে?
হ্যাঁ।
সবার ভালো লাগে, আমারও ভালো লাগে। তোর নাম কি?
আমার নাম নেহা।
নেহা। তোর নাম?
আর শুভদীপ।
শুভদীপ।
হুম।
আর ডাক নাম কি? গুড্ডু।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়িস তুই?
আর ওর ডাক নাম কি জানো?
না না না,
আরে ভর্তি করেনি।
নরম বুড়ি, নরম বুড়ি।
কেউ কাউকে ভর্তি করেনি, ঠিক আছে। তো তো বৃষ্টি কি হবে মনে হচ্ছে রে? বৃষ্টি হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
বাউল শুনতে যাবি না আজকে? বাউল বাউল শুনতে যাবি?
হ্যাঁ হ্যাঁ।
তো এবারে হচ্ছে আমি হচ্ছে মশলা করবো, ঠিক আছে? একটু কাছে আয়, জল আনতে হবে।
আমরা
জল নিয়ে চলে আসে একটু, আমি পাটাটা শিলটা ধুতে হবে। তো আমি জল নিয়ে চলে আসলাম। এবারে হচ্ছে এটাকে আমাকে ধুতে হবে ভালো মতো। এই মা, জলটা ওদিক যায় নাকি আবার? এবারে মশলা করা শুরু করে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু মশলা টশলা সবই করতে পারি ভালোই। মাংস রান্না করবে, খাবি? তো বন্ধুরা আজকে হবে দেশি মুরগির মাংস, তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা। আমি এখন মশলা করি, ঠিক আছে? এই যে দেখো আমি এখন রসুন কি সুন্দর করে বেটে নিচ্ছি। আর লাইন ছিল না, লাইন চলে আসলো। ঘরে মশলা হচ্ছে, আমিও মশলা করছি। দেশি মুরগির মাংস যদি তোমরা এইভাবে একদম শিলনোড়ায় বাটা মশলা দিয়ে করো কি না, খেতে অসম্ভব সুন্দর হয়। তার জন্য কিন্তু আমি এখন মশলাটা আগে পেস্ট করে নিচ্ছি। এখন আমি রসুন বেটে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
আর কি নিব?
গুড্ডু সন্ত, আর কিছু তুই বাটবা বল?
আর কিছু বাদবা?
আরে আমার দিদির কাছে শুনে আয় যা, আমাকে বলতিস কেন? যা গুড্ডু শুনে আয় যা।
তুমি
ওই পেঁয়াজ বাটবি রে? ও তো শুধু আমার রসুনটাই বাটতে হবে, ঠিক আছে, আর কিছু না। তো আমার এটা বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটাকে এভাবে নিয়ে নিলাম এখানে।
তাহলে বন্ধুরা আমার এদিকে বাটা কমপ্লিট, এদিকে আমার মশলা করা শেষ। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চা পার্টির খেলাধুলা কিন্তু শুরু হয়ে গেছে। তো এরকম খেলাধুলা দেখলে না আমারও যে ছোটোবেলার যে খেলাধুলার স্মৃতি সব সব কিছু মনে পড়ে যায়। আমি এরকম প্রচুর খেলছি, তোমরা কি কখনো খেলছো? খেললে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এখন ওরা এগুলো কিসের দোকান দিচ্ছে বলো তো? ওরা নাকি সবাই মাছের দোকান দিচ্ছে। তো আমি বললাম মাছ কত করে? বললো কী কী মাছ আছে? বললো ইলিশ, চিংড়ি, যা যা মাছ লাগবে সব রকম মাছ ওদের কাছে আছে। তো আমি বললাম একটা মাছ কি পাঁচ টাকা হবে? ওরা বললো হবে না। তাই শুনে আমি চলে গেলাম রান্নাঘরে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এই হলো আমাদের আজকের দেশি মুরগির মাংস। আমি এটাই হচ্ছে লাইন বাজার থেকে কিনে নিয়ে আসি। তোমরা দেখতে পাচ্ছ একদম ফ্রেশ টাটকা। আর এখানে দেখতে পাচ্ছ আলুগুলো আমার দিকে কীভাবে তাকায় আছে, মনে হচ্ছে আমাকে এখনই খেতে বলছে। আর এখানে কিন্তু আমার দিদি দেখতে পাচ্ছ কড়াই চাপাই দিল একদম, আর কড়াইয়ের মধ্যে একদম গরম তেল, সঙ্গে কিন্তু আছে শুকনো লঙ্কা, তেজপাতা সম্বারা দিয়ে দিল। তারপরে দেবে কি বলতো গোটা জিরা সম্বারা, ঠিক আছে? একদম প্যাকেট হাতে আছে, এবারে দিয়ে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ গুড্ডুর নাকি এখনই গন্ধ চলে আসছে, মাংসের গন্ধ, তার জন্য চলে আসছে ঘরের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ তারপরে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, পেঁয়াজ সম্বারা দিয়ে একদম সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে কি দেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমার একটা কথা কি বলো তো, সবসময় তো আর দেশি মুরগির মাংস খাওয়া হয় না, তাই যখনই দেশি মুরগির মাংস রান্না হবে তখন একটু জুতে যাতে রান্না করতে হয়। আর তোমরা দেখতে পাচ্ছ গুড্ডু চলে আসছে ফ্রিজের কাছে, আমাকে বলছে তোমাদের ফ্রিজে কি চকলেট আছে? আমি বললাম আমাদের ফ্রিজে চকলেট থাকে না, কোনো খাবারই বেশিক্ষণ থাকে না, থাকলে সব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটাই হলো আমাদের ফ্রিজে খাবার রাখার গুণ, ঠিক আছে? আমার মতো একটা ধেরে খোকা আছে না, তার জন্য সব কিছু মানে ভ্যানিশ হয়ে যায়। আর এবারে তোমরা দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে কী দেওয়া হবে বলো তো? একটু আগে যে মশলা করা হলো সেই মশলাগুলো কিন্তু এবারে কড়াইয়ের মধ্যে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে চলো এবারে মশলাগুলো দেওয়া হোক। দেখতে পাচ্ছ মশলা যতটুকু ছিল সম্পূর্ণটা দিয়ে দেওয়া হচ্ছে, আর এখনও পর্যন্ত তেমন কিন্তু গন্ধ ছাড়েনি, ঠিক আছে? এবারে মশলাটাকে বেশ করে রসাতে হবে, কষাতে হবে, তারপরে কিন্তু সেন্টটা বের হবে, ঠিক আছে? আর আলুগুলা বারে বারে আমার সামনে কেন আসছে বলো তো? আমি আলু দেখলে নিজেকে ঠিক রাখতে পারি না, তাও আবার মাংসের আলু। আর এবারে কিন্তু একদম পারফেক্ট গন্ধ বের হয়ে গেছে, সেই সুন্দর গন্ধ। আর এখানে দেখতে পাচ্ছ আমার দিদিকে আমি বললাম কি একটু মাংসগুলোকে দেখাতো ভালো করে। আর আমার দিদির না একটা সমস্যা কি বলো তো, ও এখনও ভিডিওতে আসতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। কেন? আমি বললাম কেন কেন লজ্জা কেন? আমরা প্রায় দু বছরের উপরে ভিডিও বানাচ্ছি, এখনও লজ্জার পাওয়ার কোনো ব্যাপারই নাই। তো দেখতে পাচ্ছ এবার আমি আমার দিদিকে বললাম যে এই চিকেনের লেগ পিসগুলো একটু দেখাতো ভালো করে। তারপর দেখতে পাচ্ছ চিকেনের লেগ পিসগুলো খুঁজে বেড়াচ্ছে। অবশেষে ফাইনালি চিকেনের লেগ পিসগুলো খুঁজে পেয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একটা না দুটা না চার চারটা লেগ পিস আছে। আর এই লেগ পিসগুলো কীভাবে খাবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এবারে চলে যাচ্ছে মাংস, ও চলবে চলবে দেশি মুরগির মাংস। বন্ধুরা এই যে দেখো একদম সুন্দর করে আজকে খাবো না, যা একদম ধুয়ে রেখে দিয়েছিলাম মাংসটা, ধুয়ে টুয়ে ফ্রিজে রাখা ছিল। ও
কি সুন্দর গন্ধ।
কি বাবা, এক কড়াই মাংস হলে তো ভালো হতো রে, এইটুকু মাংস দেশি মুরগির যা দাম না রে, খাসির সমান।
গন্ধ হয়ে রয়েছে ভাই।
একশো টাকা দেশি মুরগির দাম।
একশো টাকা।
তো আপাতত কিন্তু মাংস চলে গেল, এখন মাংসটাকে কষাতে হবে খুব সুন্দর করে, তারপরে কিন্তু আমরা সুন্দর করে আহার করব। রাত্রে খাবো ভালো করে, এখন তো একটু আধটু খাবো কষা মাংস দু একটা,
আমিও খাবো, সবাই খাবে।
সবাই খাবে। ওরে বাবা, মাংস তো একদম পুরা কালার হয়ে গেল দেওয়া মাত্র। এই যে দেখো ঝাল ঝাল করে হবে একদম পুরো দেশি মুরগির মাংস, লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস। কারা কারা খাওয়া তাড়াতাড়ি চলে আসো। তো দেখতে পাচ্ছ একদম পুরো লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস, কারা কারা খাওয়া তাড়াতাড়ি চলে আসো। সঙ্গে আছে ধামসা আলু, যাবে এর মধ্যে একদম গড়াগড়ি খাবে দুটো, খেতে সুন্দর লাগবে, দারুণ লাগবে। আপাতত মাংস এখন সিদ্ধ হবে, ঠিক আছে। ওই যে লেগ পিস দুটো, ও হো হো লেগ পিস।
টাকা দিচ্ছিল।
এখন আবারও একটু নাড়াচাড়া করা হচ্ছে মাংসটাকে।
হ্যাঁ,
বাহ বাহ ওয়াও, রান্নুনি রান্না করো ভালো মতো, আমরা খাবো।
ঝাল হবে, ঝাল।
হ্যাঁ
মাংসটা কিন্তু ঝাল হবে না?
ঝাল খেতে পারিস? ঝাল ঝাল হবে আজকে পুরো মাংসটা। এই যে দেখো, এটা মাংস খাওয়ার জন্য বসে আছে। হাই রে হাই, কি রে মাংস খাবি?
তাহলে হ্যাঁ,
তো অনেকক্ষণ বাদে আবার ঢাকনা খোলা হলো, দেখতে পাচ্ছ ঢাকনাটা তোলা হলো। এখন কিন্তু মাংসটা অনেকটা হয়ে আসছে, হাফ হয়েছে না রে?
সিদ্ধ হতে টাইম।
দেশি মুরগি তো একটু সিদ্ধ হতে টাইম লাগবে। কালার কালার মাংস একদম পুরো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে লেগ পিসগুলা কি বড় বড়, বাপ রে বাপ। একটু খুন্তিতে করে একটু উঠা দেখি বন্ধুরা, দেখুক একটু। ও ভাই লেগ পিস দেখো, খাওয়া নাকি নাও, পড়ে যাচ্ছে লেগ পিসটা। তো এটা হচ্ছে দেশি মুরগির লেগ পিস, খেতে আলাদাই লাগে, আলাদাই। দেখো যেমন মাংসের কালার তেমন বড় বড় লেগ পিস, আর সঙ্গে দেশি মুরগি। বাহ, কষা মাংস তোলা হবে দেখতে পাচ্ছ এটার মধ্যে, প্লেটের মধ্যে একটা তোলা হলো, দুটো তোলা হলো, মাংস হয়ে গেছে। এবারে কষা মাংস তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। বাবা কি কালার। কি নিয়ে আসলি?
মাংস, গুড্ডুর মাংস।
রান্না হয়ে গেল?
জল আনিস বাবু? হ্যাঁ,
এই এখানে চলে, এখানে চলে, ওদিক দিয়ে এঠো করিস না, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে এদিকে
তো এবারে দেখতে পাচ্ছ আমার সঙ্গে সব আমার সব ছোট ছোট বন্ধু বান্ধবীরা এবারে খাচ্ছে মাংস, কষা মাংস দিয়ে দিল, কথা নাই।
এই যে
আছে আছে।
হ্যাঁ এই যে গুড্ডু, ও খাও খাও। এই যে পুকি, দেখি এদিকে তাকা গুড্ডু, লেগ পিস খাচ্ছিস গুড্ডু? বাবা গুড্ডু লেগ পিস কেমন হয়েছে গুড্ডু?
ভালো।
কিরে আমাকে না দিয়ে সবাই খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
হ্যাঁ খা খা। গুড্ডু নাকি রে? গুড্ডু গুড্ডু আবার দেখো মশলা ভরাই ভরাই খাচ্ছে। দেখি গুড্ডু, বাহ কেমন হয়েছে গুড্ডু?
দারুণ।
ইরে বাবা রে, ছিটতে পারতিস না মেয়েটা। ভালো হয়েছে?
হুম,
গুড্ডু ভাই কেমন হচ্ছে?
ভালো।
গুড্ডু কি খাচ্ছিস? Leg piece? leg piece ভালোবাসিস?
তাকাও তোমার দাদার দিকে তাকাও।
হ্যাঁ ছিড়। উরে বাবা রে, গুড্ডু
হুম,
হুম, গুড্ডু সেই লাগছে দেখতে।
ভালো হয়েছে মাংস। গুড্ডু
টেস্টি।
টেস্টি। হ্যাঁ
এরপরে আবার খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ।
সেই হয়েছে, টেস্টি হয়েছে।
ইয়ে গুড্ডু ঝাল ঝাল, গুড্ডু ঝাল ভালো লাগে না?
হ্যাঁ, সেই হয়েছে, টেস্টি হয়েছে।
ও ভাই আমার স্বাদের মাংসতে এবার জল চলে গেল, কি আর করবো, কষা কষা খাওয়া হলো না, বেশি জল দিতে হবে না, হ্যাঁ অল্প অল্পই জল দে। তো দেখতে পাচ্ছ এতটুকু জল দেওয়া হলো, এবার এটাকে কমাতে হবে জাল দিয়ে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এরা এখানে যেভাবে খাওয়া দাওয়া করছে, আমার তো জিভ থেকে একদম লালাই ঝরে পড়ছে। তো আমাকেও খেতে হবে, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে খেতে হবে, খেতে হবে, খেতে হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কতগুলা নিলি রে, হাত ভরে নিলি একবারে। হ্যাঁ তো এবারে আমার দিদিও নিয়ে নিল, বাচ্চাগুলা খাইলো, এবারে আমি খাবো, ঠিক আছে?
দুইটা।
দেখা যাক কেমন হয়েছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ একদম কষা মাংস, দেশি মুরগির মাংস, পুরো খাসি খাচ্ছি, খাসি খাসি না দেশি বোঝার উপায় না। মাংসটা কতটা ফ্রেশ, একদম বাড়িতে পোষা দেশি মুরগির মাংস, খেতে তো ভালো হবে। ও ভাই আলাদাই টেস্ট। আর দেশি মুরগির মাংস কিন্তু একটু শক্ত হয়। আজকে রাতের খাওয়াটা একদম পুরো জমে যাবে দেশি মুরগি। হ্যাঁ পোলট্রি মুরগি খাইলে মনে হয় কি কিছুই খাইনি, আর দেশি মুরগি খাইলে মনে হয় ভাই কিছু খাইলাম। অসম্ভব সুন্দর খেতে। আর এবারে যাবে এটা কি বলতো, এটা ফেভারিট একজনের জিভ থেকে, আমার যে ক্যামেরাম্যান আছে তার জিভ থেকে জল ঝরছে, একটু আগে খেলো সে। উম উম আমি কিছু বলতে পারছি না, এত সুন্দর, সঙ্গে এভাবে মশলা। উম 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 দারুণ দারুণ। আরো একটা মেয়েটা দিল এই মাত্র আমার দিদি, তো সবই তোকে দিয়ে দেবো, আমি কি খাবো তাহলে বল?
আমাকে একটু মেরে দিস. একটু চেলাম দুটো।
তুই যে কয়টা খালি তখন, কয় পিস খালি? দুটো, তাহলে বড় বড় দুটো খেয়েছো।
বরাবর করে ছোট করেছি আমি।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেটে। আহা আহা, দেবো দেবো দেবো, আমি দেবো।
অল্প আমাকে দিস কিন্তু।
তো আমি হচ্ছে এবারে একটু মেটে খাই, মেটে। আর কচকচি হাফ রেখে দিলাম ওর জন্যে। কি টেস্ট, কি টেস্ট।
হুম, এটা ঢুকাইনি। তো দেখতে পাচ্ছ এখানে আছে মাছের ঝোল, সকালে ব্রিকেট মাছের ঝোল আছে। মাছ কয় পিস, মোটামুটি তিন চার পিস মাছ আছে। এই মাছের ঝোল দিয়ে কিন্তু আমার মা আর বাবা এখন ভাত খেয়ে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি কিন্তু খেতে বসে গেছি। সেই অনেকক্ষণ থেকে খিদা পাইছে খুব, ঠিক আছে? সেই কষা মাংস খাইছি সন্ধ্যাবেলায়, এখন বাজে রাত্রি আটটা। আমাদের রাতের খাওয়া কিন্তু একটু তাড়াতাড়ি খাই আমরা, বেশি রাতে খাই না, এই আট সাড়ে আটটা থেকে নটার মধ্যে আমাদের খাওয়া হয়ে যায়। এবারে দেখতে পাচ্ছ একদম পুরো লাল লাল মাংসের ঝোল পাতে পড়ে যাচ্ছে। তো চলে আসলো পাতের মধ্যে মাংস, এই দেখতে পাচ্ছ এখান থেকে একদম মাংস যাবে একদম সোজা এখানে। আর মাংসের কালারটা দেখো শুধু একদম পুরো লাল টকটক করছে, লাল টকটক। কারা কারা এরকম লাল লাল মাংস খেতে ভালোবাসো বলো? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু মাংস খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পাতে এইমাত্র মাংস পড়ে গেল, একদম পুরো লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির মাংস একদম দেখতে পাচ্ছ। আলুগুলো তো আমাকে খেতে যাচ্ছে না, আমি আলুকে খাবো কে জানে। এই দেখতে পাচ্ছ ভাত, খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওদিকে আমার দাদার জন্যে, এটা হচ্ছে আমার কথা। এখন ঠান্ডা হয়ে গেছে মাংস,
হুম।
ঝাল লবণ সব ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এবারে চলে গেল সব। এবারে খাওয়া দাওয়া চালু করবো আর দেরি না করে। দেশি মুরগি তো মানে একটু শক্ত হয় হাড়গুলা, মানে মাংসটা একটু শক্ত হয়, একটু খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। তাড়াহুড়া করে খাওয়া যাবে না, একদম আস্তে সুস্তে খাওয়া দাওয়ার পর। রাত্রে খাওয়া পুরো জমে ক্ষীর। তো দারুণ খাওয়া দাওয়া। ভাত খাওয়া দাওয়া শেষ। ভাত খাওয়া তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে দেখো এখানে একটা লেগ পিস, দেশি মুরগির লেগ পিস, এই যে দেখো এখানে একটা, আর এখানে একটা, এই যে দেখো বাটির মধ্যে দুই দুইটা লেগ পিস, এই যে দেখো দুই দুইটা লেগ পিস একদম আ করে মুখে চলে যাবে। তো বন্ধুরা লেগ পিস খাইতে খাইতে আজকের ভিডিও শেষ করবো। হ্যাঁ, টাটকা ফ্রেশ দেশি মুরগির মাংস, এভাবে ঝোলটাকে এভাবে লাগাতে হবে, হুম অসম্ভব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো আজকে ফাটাফাটি খাওয়া হলো, দেশি মুরগির ঝোল অনেকদিন বাদে খেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।